আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা এমন একটা বাস্তবতায় বর্তমানে হাজির হয়েছি যে একদিকে নির্বাচনের কথা শোনা যাচ্ছে, নির্বাচন নিয়ে একটা আশাবাদ তৈরি হয়েছে, আবার বিপরীত দিকে আমরা দেখছি যে নির্বাচন হওয়ার জন্য যে রাজনৈতিক বাস্তবতা থাকা দরকার সেখানে যেন এক ধরনের অসহিষ্ণুতা আমরা দেখতে পাচ্ছি। মুক্তিযোদ্ধারা একটা সমাবেশ করেছিল সংবিধান নিয়ে, সংবিধান নিয়ে আলোচনা করতে করার জন্য। সেখানে মুক্তিযোদ্ধারা উপস্থিত ছিলেন, বয়োবৃদ্ধ মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধারা সংগঠকরা উপস্থিত ছিলেন, অধ্যাপক উপস্থিত ছিলেন, সাংবাদিকরা উপস্থিত ছিলেন, সিনিয়র আমলারাও উপস্থিত ছিলেন। সেখানে মব করে পুরো জিনিসটাকে ভণ্ডুল করে দেওয়া হয়েছে এবং মব যারা করেছে তাদের ব্যাপারে কোনো অ্যাকশন নেওয়া হয়নি। যারা এখানে আমন্ত্রিত অতিথি হিসেবে গিয়েছেন তাদেরকে আটক করে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী মামলা করা হয়েছে। এটা যখন আমরা দেখলাম, তার ঠিক পরদিন আবার দেখলাম যে জাতীয় পার্টির সঙ্গে গণ অধিকার পরিষদের একটা মুখোমুখি অবস্থান এবং সেখানে গণ অধিকার পরিষদের মূল নেতা ভিপি নূর বলে হিসেবে যাকে আমরা চিনি তাকে নির্মমভাবে প্রহার করা হয়েছে। এসবগুলো আসলে কি একটা সুস্থ স্বাভাবিক নির্বাচনের পটভূমি তৈরির ইঙ্গিত দেয়? এ সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। কথা বলার জন্য আজ আমাদের সঙ্গে অতিথি হিসেবে আছেন সাবেক সচিব জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান। জনাব আবু আলম মোহাম্মদ শহীদ খান, আপনাকে আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ মাসুদ কামাল।
আহ শহীদ ভাই, আমি আমরা জেনেছি যে ওই মুক্তিযোদ্ধাদের যে বৈঠকটা ছিল, গোলটেবিল বৈঠক ছিল, সেখানে আপনিও উপস্থিত ছিলেন। আমার প্রথম প্রশ্ন, আপনি ওখানে কেন গিয়েছিলেন? আপনি কি কোনো ষড়যন্ত্র করতে গিয়েছিলেন নাকি সন্ত্রাসবিরোধী কর্মকাণ্ড করতে গিয়েছিলেন? কেন আপনি গিয়েছিলেন কেন?
ওখানে তো কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের কোনো বিষয়ে আলোচনা হয় নাই এবং আমি তো কোনো ষড়যন্ত্র করতেও যাই নাই। আমাকে জানানো হয়েছিল উদ্যোক্তাদের পক্ষ থেকে যে এখানে ডক্টর কামাল হোসেন আসবেন, আমরা সংবিধান এবং আমাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে আলোচনা করব। দেখেন মাসুদ কামাল, এখন স্বাধীনতা যুদ্ধ এবং আমাদের মহান স্বাধীনতা যুদ্ধ এবং আমাদের সংবিধান, এটা একটা বড় আলোচনা এবং অনেক আলোচনা হচ্ছে এটা নিয়ে। সব দল আলোচনা করে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন বক্তব্য আছে। টকশোতে আমরা যারা কথা বলি, যারা আমাদের দেশে এই বিভিন্ন রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনা করেন, এটা একটা আলোচনার বড় বিষয়। আমার ইচ্ছা ছিল যে আমি ডক্টর কামাল হোসেনের, যেহেতু উনি একজন সংবিধানের প্রণেতাদের একজন এবং উনি চেয়ারম্যান ছিলেন ওই সংবিধান প্রণয়ন কমিটির, আমার ইচ্ছা ছিল যে আমি ওখানে যেয়ে ডক্টর কামাল হোসেনের মুখে কিছু শুনবো, যেগুলো হয়তো আমি তার মুখ থেকে শোনার পরে আমার যে জ্ঞান বা আমার যে যতটুকু জানা সেটা আরো একটু ভালো হবে, আরো একটু উন্নত হবে। সেই কারণেই আমার মূলত ওখানে যাওয়া এবং আমি ওখানে গিয়েছিলাম, এটা অস্বীকার করার কিছু নাই। আমি একজন, আমি অতিথি বক্তাও ছিলাম না, বক্তার লিস্টেও আমার নাম ছিল না, আমি শুধু একজন শ্রোতা হিসাবে ওখানে আমন্ত্রিত ছিলাম এবং সেটা শুনতে গিয়েছিলাম।
তো আপনি যতক্ষণ ওখানে ছিলেন, যতক্ষণ শুনেছেন, তাতে কি আপনার কাছে মনে হয়েছিল যে এটা সরকারকে ফেলে দেওয়ার জন্য কোনো ষড়যন্ত্র হচ্ছে?
প্রশ্নই আসে না। ওই আর সরকারকে ফেলে দেওয়া কি এত সহজ নাকি? আর ওখানে যারা যারা ছিলেন, যারা যারা গ্রেফতার হয়েছেন, তাদের মধ্যে অধ্যাপক আছেন, আহ সাংবাদিক আছেন, আমাদের লতিফ সিদ্দিকী সাহেব আছেন, বীর মুক্তিযোদ্ধা। তো এইনারা এই কয়েকজন মানুষ, আর ডক্টর কামাল হোসেন যদি ওখানে যেতে পারতেন, ওনার সাড়ে এগারোটার দিকে আসার কথা ছিল, বারবার উদ্যোক্তারা জানাচ্ছিল যে উনি সাড়ে এগারোটার মধ্যে পৌঁছবেন, পান্না সাহেব যাওয়ার কথা ছিল। তো আমি যেসব মানুষের নাম এবং যে ষোলো জনকে গ্রেফতার করা হয়েছে এবং যেসব মানুষের নাম প্রকাশিত হয়েছে যারা ওখানে এই আয়োজনে ছিলেন, একটা সাধারণ গোল টেবিল আলোচনা এবং রিপোর্টার্স ইউনিটির মতো জায়গায়, একটা ওপেন জায়গায়, এখানে ষড়যন্ত্র করার কি আছে? এখানে ষড়যন্ত্র করার কিছু তো আমি দেখি নাই এবং কাউকে আমার ষড়যন্ত্রকারী মনে হয়নি বা কাউকে আমার সন্ত্রাসী কর্মকাণ্ডে মদত দেবে এরকমটা মনে হয়নি। বাট তারপরে একটা মব তৈরি করা হলো এবং মব তৈরি করে সেখানে হামলা করা হলো, হামলা করে তাদেরকে অবরুদ্ধ করা হলো। এরপরে পুলিশ গেল এবং তাদেরকে বলা হলো যে তারা পুলিশ হেফাজতে নিয়ে যাচ্ছে নিরাপত্তার কারণে, এবং পরবর্তীতে রাত্রে এগারোটার পরে তো তাদের বিরুদ্ধে একটা মামলা করা হলো। আমরা দেখলাম যে তাদের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী আইনে একটা মামলা করা হয়েছে। এটা তো খুবই স্পষ্ট যে যারা সন্ত্রাসের শিকার হলেন তাদের বিরুদ্ধেই সন্ত্রাস করার বা সন্ত্রাসের ষড়যন্ত্র করার মামলা। এখন তো আমরা খালি সব জায়গায় ষড়যন্ত্র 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 দেখি এবং ইচ্ছা মতো যে কাউকে যে কোনো ট্যাগ লাগিয়ে দিতে দেখি। আপনি একাত্তর মুক্তিযুদ্ধ, আমাদের স্বাধীনতা যুদ্ধ, আমাদের যে সংবিধান, আমাদের জাতীয় পতাকা, আমাদের জাতীয় সঙ্গীত, এসব নিয়ে যখন আপনি কথা বলবেন তখনই আপনি হলেন স্বৈরাচারের দোসর। তো এই ট্যাগিং তো আগেও ছিল, আগে ছিল ট্যাগ করে দিত জঙ্গি, জামাত, এসব করে, এখন ট্যাগ করা হচ্ছে যে স্বৈরাচারের দোসর। এখন আমরা তো স্বৈরাচারের দোসর কখনই ছিলাম না, আপনিও ছিলেন না, আমিও ছিলাম না, এবং আরো যারা ওখানে গিয়েছেন তাদের কেউই ছিলেন না। এরপরে তো তাদেরকে আপনি ট্যাগ করবেন, ট্যাগ করে নানান কুৎসা রটনা করবেন, নানান ভাবে আপনি তাদেরকে আহত করার চেষ্টা করবেন, তাদের উপর মব লেলিয়ে দেওয়ার চেষ্টা করবেন, এটা তো খুব অন্যায়। এবং আমরা তো একটা দেশ চাই যেটা উদার গণতান্ত্রিক একটা বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, শোষণ মুক্ত বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ এবং স্বাধীন বাংলাদেশ, যেখানে কথা বলা যাবে। এবং ডক্টর ইউনূস সাহেব কিন্তু প্রথম থেকে বলছেন যে এখন থেকে কথা বলা যাবে, আপনার মন খুলে কথা বলবেন। এখন মন খুলে কোনো আলোচনা করতে গেলে যদি এটাকে সন্ত্রাস বিরোধী আইনের আওতায় এনে তাদেরকে যদি গ্রেপ্তার করে রাখা হয়, সেটা তো মন খুলে আলোচনা করার কোনো পরিবেশ হলো না।
আচ্ছা, পুলিশের যে এফআইআর ছিল, পুলিশের যে আপনার যে রিপোর্টটা ছিল, সেখানে তারা বলেছেন যে লতিফ সিদ্দিকী সাহেব নাকি কি কি বলেছেন আহ সরকারের বিরুদ্ধে। কিন্তু আবার আমি বিভিন্ন প্রত্যক্ষদর্শীদের বরাতে বিভিন্ন নিউজ যেগুলো দেখেছি, সেখানে আমরা দেখলাম লতিফ সিদ্দিকী সাহেব কোনো কথাই বলার সুযোগ পাননি, তার আগেই নাকি তাকে গ্রেপ্তার করা হয়েছে।
না, আমিও যতক্ষণ ওখানে ছিলাম এবং এটা যত যতক্ষণে ভেঙে দেওয়া হলো ততক্ষণের মধ্যেই ততক্ষণই আমি ছিলাম এবং আমি বেরিয়ে এসেছি।
নিজে এখানে বক্তব্য। জি জি
তো এখন ধরেন যে লতিফ সিদ্দিকী তো বক্তব্যই রাখেন নাই, বক্তব্য একমাত্র রাখতে পেরেছিলেন দু একজন মুক্তিযোদ্ধা আগে স্বাগত বক্তব্য রেখেছিলেন, তারপরে শুধুমাত্র কার্জন সাহেব, যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের শিক্ষক, তিনি বক্তব্য শেষ করছেন।
জি জি।
এরপরে আমাদের একজন বন্ধু এই যে টক শোতে কথা বলেন, সাংবাদিক মাহবুব কামালকে ডাকা হয়েছে, এর মধ্যেই তো তারা ঢুকে গেছে এবং তারা সেখানে আক্রমণ করেছে। এবং লতিফ সিদ্দিকী সাহেব বা অন্য কেউ আর কেউ তো কোনো কথা বলতে পারেননি, কারো কথা তো শুনাই শুনতেই শুনতেই চাননি যারা হামলা করেছেন। তাদেরকে বলা হয়েছে যে আপনারা বসেন, শুনেন আমরা কি বলি, এটা আমি বলতে দেখেছি। এরপরে আমি বের হয়ে চলে আসছি।
তাহলে পুলিশ তাহলে এই কথাটা কোথায় পেল, বিবরণ দিল, এই বিবরণটা কোত্থেকে আসলো আপনার মনে হয়? এটা কি মন গড়া সম্পূর্ণ বানিয়েছে পুলিশ?
দেখেন, পুলিশকে পুলিশকে যেভাবে নির্দেশনা দেওয়া হয় সেভাবেই পুলিশ কাজ করে। আমরা তো সবসময় পুলিশের দোষ খুঁজি যে পুলিশ এটা কেন করলো, পুলিশ এইটা আইনানুগভাবে করলো না কেন। আপনি দেখেন তাদেরকে যখন নিয়ে যাওয়া হয় তাদেরকে কিন্তু রাখা হয়েছিল এবং তারা সবাই বাইরে সবার সাথে কথা বলছিলেন। এমনকি মঞ্জুরুল পান্না উনি কিন্তু একটা ফেসবুক স্ট্যাটাসও দিয়েছিলেন যে তাকে এবং কার্জনকে ডিবি অফিসে নিয়ে যাওয়া হয়েছে। মানে তখনও পুলিশ তাদের ব্যাপারে কোনো অ্যাকশনে যায়নি। এবং এই অ্যাকশন করতে আপনি ওইটা ঘটনাটা শেষ হলো একটার দিকে মনে হয় তাদেরকে হেফাজতে নেওয়া হয়, রাত্রে এগারোটার পরে সম্ভবত বা ধরেন এই গভীর রাতের দিকে আপনি একটা সিদ্ধান্ত নিলেন যে তাদের বিরুদ্ধে সন্ত্রাস দমন আইনে মামলা হবে। তাহলে এই যে কয়েক ঘন্টা, এখন বাংলাদেশে তো গভীর ধর্মী রিপোর্টিং দেখি না আমি, সংবাদপত্রের কতটুকু স্বাধীনতা আছে, মিডিয়া কত স্বাধীনভাবে রিপোর্ট করতে পারছে, তো তারা তো বের করতে পারলেন না যে এই এক দশ ঘন্টার মধ্যে নিশ্চয়ই অনেক কিছু ঘটেছে এবং নিশ্চয়ই উপর মহলের নির্দেশে পুলিশ এই মামলা করেছে। সুতরাং পুলিশ যা করেছে সেটা নির্দেশিত হয়ে করেছে। এখন আমরা তো পুলিশের কাছে চাই, চাইবো আমি যে বাংলাদেশের পুলিশ স্বাধীনভাবে তাদের কাজ করুক, তারা আইন অনুযায়ী তাদের কাজ করুক, কিন্তু তাদেরকে সেটা তো করতে দিতে হবে। আমাদের দেশে তো আমরা স্বাধীন সিভিল সার্ভিস, স্বাধীন পুলিশ সার্ভিস, স্বাধীন জুডিশিয়ারি সার্ভিস, এটা তো আমরা করতে দিইনি এতদিন, চুয়ান্ন বছর এটা হয়নি। এবং আমাদের প্রত্যাশা ছিল আগস্ট অভ্যুত্থানের পরে আমরা যে সমস্ত গণতন্ত্রের কথা বলছি, বাক স্বাধীনতার কথা বলছি, কথা বলার স্বাধীনতার কথা বলছি, এবং এদের বিরুদ্ধে অনেক কথা আমরা বলেছি সিভিল সার্ভিস, পুলিশ এবং জুডিশিয়ারির বিরুদ্ধে, আমাদের প্রত্যাশা ছিল যে এইসব সার্ভিসকে গড়ে তোলা হবে এবং তাদেরকে আইন অনুযায়ী কাজ করার সুযোগ দেওয়া হবে। আমার কাছে মনে হয় যে পুলিশকে এখনো আইন অনুযায়ী কাজ করার, স্বাধীনভাবে আইন অনুযায়ী কাজ করা বা আইন প্রয়োগের কোনো সুযোগ দেওয়া হয়নি। আমার মনে হয় এটা পুলিশের উপরে আরোপিত একটা নির্দেশ, এই নির্দেশের কারণেই পুলিশ এই মামলা করেছে, এটা আমার মনে হয়। এখন আপনারা হয়তো তাদের সাথে কথা বলে বুঝতে পারবেন, বাট যখন তারা মামলা করবে তখন তো তাদেরকে করতে হবে, অনেক কথা বলতে হবে। এফআইআর করলে তো আপনাকে বলতে হবে যে আপনি এই এই কারণে, নাহলে সন্ত্রাস বিরোধী আইনে আপনি ঢুকাবেন কি করে? আপনি চেক করলেন, তাদের বই চেক করলেন, তাদের ফোন চেক করলেন, তাদের আগের বক্তৃতা চেক করলেন, তো এই বক্তব্য তো তারা দিয়ে যাচ্ছে। বক্তব্য তো দিতেই পারেন। একজন বক্তব্য যদি দেশদ্রোহিতামূলক না হয়, একজন বক্তব্য যদি রাষ্ট্রবিরোধী না হয়, সেটাও একটা কোট আনকোট রাষ্ট্রবিরোধী, এটা সংজ্ঞায়িত করতে হবে যে কি হলে রাষ্ট্রবিরোধী হবে। উনি যদি দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিরোধী ষড়যন্ত্রে লিপ্ত থাকেন তখনই না রাষ্ট্রবিরোধী হবে। আপনি যখন বক্তব্য রাখবেন, সমালোচনা করবেন কোনো কাজের, বা ধরেন এই যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তার সমালোচনা করবেন, তখন যদি আপনাকে এই সন্ত্রাস বিরোধী আইনে ধরে মামলা করে দেওয়া হয়, তো এটা তো অন্যায়, এটা তো গণতন্ত্র বিরোধী, এটা আমাদের সংবিধান যে বাক স্বাধীনতা আছে সেটার বিরোধী। সুতরাং এই যে এটা চলেছে, এটা অবশ্যই নিন্দনীয় এবং এটাকে পুলিশকে অবশ্যই এই ব্যাপারে আরো একটু স্বাধীনভাবে নিজের পায়ে দাঁড়িয়ে তাদেরকে এই মামলা দেখতে হবে এবং এই মামলাটা শেষ পর্যন্ত, এবং আদালতকেও দেখতে হবে। শুধু পুলিশ তো না, পুলিশ তো করতেই পারে, পুলিশের উপর আরোপিত, বাট আমরা শুনেছি যে আদালতের একটা স্বাধীনতা আছে, আমরা আদালতকেও তো স্বাধীনভাবে কাজ করতে দেখতে চাই, বাট আমরা কি দেখছি? আমরা দেখছি না। মানুষ মনে করে যে আদালতও ঠিক মতো কাজ করতে পারছে না। এই হলো দেশের অবস্থা, না সিভিল সার্ভিস, না পুলিশ, না আদালত।
এই সরকার এই সরকার কতগুলি সংস্কার কমিশন করেছে, তার মধ্যে এই যে বর্তমানে যে জাতীয় ঐকমত্য কমিশন চলছে, এখানে প্রথম যে ছয়টা সংস্কার কমিশন করেছিল তার প্রধানরা আছেন, মানে ওগুলো নিয়ে তারা আলোচনা করছেন। তো তার মধ্যে কিন্তু পুলিশ সংস্কার কমিশনও আছে, বিচার বিভাগ সংস্কার কমিশনও কিন্তু আছে এই ছয়টার মধ্যে, মানে সবচেয়ে বেশি গুরুত্বপ্রাপ্ত সংস্কার কমিশন। তো কেউ যখন সংস্কারের কথা বলে, যাদেরকে বলে, মানে আমাদের মতো সাধারণ মানুষ যখন শুনে যে একটা সংস্কার হচ্ছে, তো আমরা কি দেখতে চাইবো না যে যারা সংস্কারটা করবেন তারা তাদের আচরণে, যেহেতু তারা এটাকে প্রয়োজন মনে করছেন যে এই সংস্কারটা হওয়া দরকার, তো তারা তাদের আচরণে সেই কাজটা দেখাবেন, করে দেখাবেন যে আমরা বুঝবো যে সংস্কার করলে এরকম হবে, যে ভালো কাজটা ওনারা করছেন। তো আপনি কি আগের সরকারের আমলে পুলিশ যেভাবে চলতো, এখনকার সরকারের আমলে পুলিশকে তার চেয়ে অনেক সংস্কারমূলক ভাবে চলতে দেখছেন? বিশেষ করে এই ঘটনার প্রেক্ষিতে যদি আমি বলি।
না, আমাদের দেশে যে আমাদের পুলিশের উপরে তো একটা আক্রমণ হয়েছিল পাঁচই আগস্টের পর, তার আগেও হয়েছে, বাট তখন তো একটা সংঘর্ষ ছিল, ওই সময় অনেক ঘটনা ঘটতে পারে। বাট পাঁচই আগস্টের পরে আপনি দেখেছেন, আমরা সবাই দেখেছি, পাঁচই আগস্টের পরে আমাদের সাড়ে চারশোর বেশি থানাতে হামলা করা হয়েছে, অগ্নিসংযোগ করা হয়েছে, অস্ত্র লুট করা হয়েছে, পুলিশকে হত্যা করা হয়েছে। এবং এইভাবে এটা মেডিকুলাস ডিজাইনের অংশ কিনা আমি বলতে পারবো না, বাট আমার কাছে দেখেছি আমি যে তাদেরকে একেবারে পঙ্গু করে দেওয়ার চেষ্টা করছে। এমনকি পুলিশ স্টেশনগুলো চালু করার জন্য সেনাবাহিনীর সহায়তা নিতে হয়েছে, জনগণের সহায়তা নিতে হয়েছে, এবং জনগণ সহায়তা করেছে বলে পুলিশ স্টেশনগুলো চালু করা সম্ভব হয়েছে। কিন্তু এই পুলিশ বাহিনীকে যে নেতৃত্ব দিয়ে তাদেরকে স্বাধীনভাবে কাজ করার জন্য অনুপ্রাণিত করা হবে, তাদেরকে আইন অনুযায়ী কাজ করার জন্য অনুপ্রাণিত করা হবে, তাদেরকে মানবাধিকার যাতে লঙ্ঘন তারা না করে বা তারা এমন কিছুর সাথে যুক্ত না হয়ে যায় যেটা আগের সরকারের আমলে হয়েছে পেটোয়া বাহিনীর মতো, সেই জিনিসটা যে করার দরকার ছিল ওখান পর্যন্ত আমরা এখনো যেতে পারিনি। আমরা শুনেছি, বাট ওখানে আমরা যেতে পারিনি এবং যেতে না পারার কারণে এখনো পুলিশকে ওই হয় পুলিশকে যা আদেশ দেওয়া হচ্ছে তারা সেটাই পালন করতে ব্যস্ত আছেন এবং তাদেরকে সেটা বাধ্য করা হচ্ছে, নাহলে তারা নানান রকম মবের শিকার হবেন। তারা নিজেরাই তো সিদ্ধান্ত নিতে পারেন না কখন কি করবেন। কখনো তাদেরকে ঠান্ডা পানি খাওয়াতে হয়, কখনো তাদেরকে গরম পানি ছিটাতে হয়, লাঠি পেটা করতে হয়। যেমন কালকে নূর সাহেব, ভিপি নূর আহত হয়েছেন এবং লাঠি পেটার জন্য এবং ভালোভাবে আহত হয়েছেন, তিনি এখন সম্ভবত আইসিইউতে আছেন। তো এই যে ঘটনাগুলো আপনি যদি বিবেচনা করেন তখন বোঝা যায় যে পুলিশের উপরে কিছু নির্দেশ করা হচ্ছে এবং আগের মতোই পুলিশ এই সেই আচরণটা করতে বাধ্য হচ্ছে। পুলিশ কিন্তু এটা করতে চায় না। আমি আপনাকে একদম বলি যে আমি অনেক পুলিশ অফিসার এবং পুলিশের সাথে কথা বলেছি, তারা কিন্তু কোনো পেটোয়া বাহিনী হতে চায় না, তারা কিন্তু আইন অনুযায়ী কাজ করতে চায়, এটা আমার ধারণা। এবং অনেকেই আমাদের রাজনীতিবিদরা অনেকেই মনে করেন পুলিশ সবই খারাপ। আমি মনে করি পুলিশের সবই খারাপ না। তাদের নেতৃত্ব পর্যায়ে কিছু লোক ছিলেন যারা অতিমাত্রায় রাজনীতিবিদ হয়ে গেছিলেন বা তারাই রাজনৈতিক নেতা হয়ে গেছিলেন, তারাই পেটোয়া বাহিনী পরিচালনা করেছেন। বাট পুলিশ তো একটা সুশৃঙ্খল বাহিনী এবং সেটাকে তো অর্ডার দিয়ে চলতে হয়। আপনি যদি এখন অর্ডার দেন পুলিশকে যে এই কাজটা করতে হবে, সেটাই তারা করবে। সেখানে তো যারা অর্ডার দিবেন তাদেরকে ঠিক হতে হবে যে তারা কি অর্ডার দিবেন কি অর্ডার দিবেন না। সেই জায়গায় তো এখন আমরা বড় ধরনের কোনো পরিবর্তনই আনতে পারিনি, যার কারণে এই ঘটনাগুলো ঘটছে।
এই যে একটা ঘটনা ঘটলো, এই এই ঘটনার প্রেক্ষিতে এরই মধ্যে আন্তর্জাতিক পর্যায়ে আমরা প্রতিক্রিয়া কিন্তু দেখতে পাচ্ছি। কালকে দেখলাম যে সাউথ এশিয়া ডেমোক্রেটিক ফোরাম একটা বিবৃতি দিয়েছে, আমার ধারণা সেটা আপনিও দেখেছেন। তারা কিন্তু বাংলাদেশের এই এই মানে সরকারের যে অবস্থান এবং সরকারের যে কর্মকাণ্ড, তার কিন্তু তার তীব্র সমালোচনা করেছেন।
জি দেখেছি।
তো আপনার কি মনে হয় যে আন্তর্জাতিক পর্যায়ে এই ঘটনার প্রেক্ষিতে ডক্টর ইউনূস সরকারের ভাবমূর্তি কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়েছে?
আহ দেখেন, মানে ইউনূস সরকারের ভাবমূর্তি বা যে কোনো সরকারের ভাবমূর্তি তো ক্ষতিগ্রস্ত হয় তখন যখন অন্যায় কাজ হয়, যখন সংবিধান বিরোধী কাজ হয়, গণতন্ত্র বিরোধী কাজ হয়। তো সেরকম কাজ হলে স্বাভাবিকভাবে ভাবমূর্তিতে কিছু ক্ষতিগ্রস্ত হবে, এটা খুব স্বাভাবিক এবং এটা সরকারকে বুঝতে হবে। এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে ভাবমূর্তি ক্ষতিগ্রস্ত হলো কিনা এটা নিয়ে কি আমরা খুব বেশি চিন্তায় থাকি। তো সেই সমস্ত জায়গায় গত এক বছরের সমস্ত কার্যক্রম যখন তারা পর্যালোচনা করবেন বা দেশের জনগণ যখন পর্যালোচনা করে, তখন কিন্তু ইউনূস সরকারকে একটা দুর্বল সরকার এবং ইউনূস সরকার যে তাদের যে যে স্বপ্ন নিয়ে তারা এসেছিলেন সেই স্বপ্ন বাস্তবায়নে যে এগুতে পারছেন না বা এগুতে চাচ্ছেন না বা তারা কি করছেন এটা নিয়ে অনেক আলোচনা হয়। এবং তা ইউনূস সরকারের তো অবশ্যই ভাবমূর্তি, বিশেষ করে ডক্টর ইউনূসের তো একটা বিশাল ভাবমূর্তি, তিনি একজন নোবেল লরেট এবং সারা বিশ্বে একজন জনপ্রিয় মানুষ, তো সেখানে এবং সকলে তাকে প্রশংসা করে, তো সেখানে তার তো তার ভাবমূর্তিটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এরকম লোক দিয়ে তো আর সরকার কখনো গঠিত হয়নি, যদিও তিনি রাজনীতিবিদ নন এবং কোনো রাজনৈতিক দলের নেতা নন, রাজনৈতিক দলের সদস্য নন, সুতরাং তার তো একটা বিশেষ এবং ভালো ভাবমূর্তি ছিল, সেটা অবশ্যই চির খেয়ে যাচ্ছে এবং সেখানে তো কিছুটা হলেও সেটা মেলান হবে, এটা তো বুঝতেই পারছি আমরা কি কিনা।
আমরা অনুষ্ঠানের একদম শেষ প্রশ্নটা করবো, এখন অনুষ্ঠানের শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি নিজেই একটু আগে উল্লেখ করলেন যে ভিপি নূরের কে প্রহার করা যে ঘটনাটা, অনেকে কিন্তু এখানে আরেকটা জিনিস দেখছেন যে এটাকে ইস্যু করে এখন জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করার একটা হয়তো প্রক্রিয়া আজকে থেকে শুরু হতে পারে। আপনিও কি সেরকম কিছু মনে করেন কিনা?
আওয়ামী লীগকে নিষিদ্ধ করার পাশাপাশি জাতীয় পার্টি এবং চোদ্দ দলকে নিষিদ্ধ করার একটা দাবি নিয়ে তো অনেকেই কথা বলছিলেন যারা এই গণ অভ্যুত্থানের সাথে যুক্ত ছিলেন, বিশেষ করে বিভিন্ন পার্টি এই বিষয়ে বেশ সোচ্চার সব সময়। এই বিষয়ে তো একজন নাগরিক হিসাবে আমি অনেকবার বলেছি, এখনো বলছি আপনাকে, আমি কিন্তু কোনো নির্মূলের রাজনীতি, নিষিদ্ধের রাজনীতি এইটাতে এটা আমি সমর্থন করি না, সমর্থন করি না বাস্তব কারণে। কারণ এই নির্মূল করে নিষিদ্ধ করে কোনো কিছু শেষ করা যায় না, এবং এই নিষিদ্ধ করে কাউকে শেষ করা যায় না, তার বড় প্রমাণ হলো জামাতে ইসলামী। এই দলটা বেশ কয়েকবার পাকিস্তানও নিষিদ্ধ হয়েছিল, বাংলাদেশেও নিষিদ্ধ হয়েছিল, এবং শেষের দিকে আমাদের যখন গণ অভ্যুত্থানের আন্দোলন চলছিল সেই সময় নিষিদ্ধ করা হয়েছিল। সুতরাং তাদেরকে নিষিদ্ধ করে তো কোনো ফল হয়নি, বরং উল্টা তাদের শক্তি বৃদ্ধি হয়েছে। সেই কারণেই আপনি রাজনীতি দিয়েই রাজনীতিকে মোকাবেলা করতে হবে, গণতান্ত্রিক পদ্ধতিতে আপনি জনগণের সমর্থন নিয়ে সব কাজটা করতে হবে। সেই জন্য আপনি দেখেন যে মুসলিম লীগ নামে একটা বড় দল ছিল যারা পাকিস্তান সৃষ্টি করেছিল বলতে পারেন, সেইখানেই এখন মুসলিম লীগকে খুঁজে পাওয়া যায় না। কেন পাওয়া যায় না? তাদের রাজনীতি ভুল ছিল এবং ভুল রাজনীতির কারণে তাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন এবং অন্যান্য রাজনৈতিক দল সেই জায়গাটা পূরণ করেছেন এবং সেই জায়গায় চলে গিয়েছেন। সেই কারণে এই নিষিদ্ধ করো, নির্মূল করো, হ্যাঁ ধরো, মেরে ফেলো, হত্যা করো, এই সব জিনিস থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের বেরিয়ে আসতে হবে বিভাজনের রাজনীতি থেকে। আমরা যথেষ্ট পরিমাণ বিভাজনের রাজনীতি করেছি এবং আমাদের বাংলাদেশ নামক একটা রাষ্ট্রকে যথেষ্ট পরিমাণ ক্ষতিগ্রস্ত করেছি। এখন যেটা করতে হবে, রিকনসিলিয়েশন করতে হবে। আমি ডক্টর ইউনূস সাহেব যখন নোবেল লরেট যখন দায়িত্ব নিলেন, আমি কিন্তু তখন মনে করেছিলাম তিনি নেলসন ম্যান্ডেলার মতো ভূমিকা গ্রহণ করবেন এবং ওই ভূমিকা গ্রহণ করে আরেকটি নোবেল প্রাইজের জন্য নিজেকে প্রতিষ্ঠিত করবেন, যে আমরা সবাই মিলে তার জন্য একটা নোবেল প্রাইজের দাবি তুলতে পারবো। বাট দুঃখজনকভাবে তিনি সেই রিকনসিলিয়েশনের পথে গেলেন না এবং দেশে যে বিভাজনের রাজনীতি চলছে সে ব্যাপারেও তিনি এখন পর্যন্ত কোন রকম কথা বলেন নাই যেখানে বিভাজনটা দূর করার চেষ্টা করা যায়। সুতরাং নিষিদ্ধ করে কিছু হবে বলে আমি মনে করি না। নিষিদ্ধের ফলাফল ভালো না, এটার ফলাফল খারাপ হতে পারে এবং খারাপ হবে, এটাই স্বাভাবিক।
জি, আপনাকে অনেক ধন্যবাদ জনাব আবু আলম শহীদ খান, আপনি আপনাদের আপনার এই ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন, এই জন্য কৃতজ্ঞতা। আহ প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে দেশের সাম্প্রতিক পরিস্থিতি নিয়ে জনাব আবু আলম শহীদ খানের মন্তব্য। আমি কেবল ওনার শেষ যে বক্তব্যটা সেটাকে ধরে দুটো কথা বলি। একটা হলো, যখন ডক্টর ইউনূস সাহেব দায়িত্বে আসলেন, আমরা কিন্তু সবাই আশা করেছিলাম উনি জাতিটাকে ঐক্যবদ্ধ একটা পথে নিয়ে যাবেন, পুরো জাতিকে নিয়ে একসঙ্গে উনি সামনের দিকে অগ্রসর হবেন। আমরা দেখেছি যে বিভক্তি রাজনীতি দেশকে কোথায় নিয়ে যায়। গত পনেরো বছর ধরে, মানে পূর্ববর্তী শাসকের যে পনেরো বছর শেখ হাসিনার সময়ে দেশকে ভাগ করার যে একটা প্রবণতা ওনার মধ্যে ছিল, সেটা দেশকে কিন্তু একটা ভয়ঙ্কর জায়গায় নিয়ে গিয়েছিল। কিন্তু আমরা বিস্ময়ের সঙ্গে লক্ষ্য করলাম ডক্টর ইউনূস শেখ হাসিনার দেখিয়ে দেওয়া পথে যেন অগ্রসর হলেন এবং তারও চেয়ে দ্রুত বেগে অগ্রসর হচ্ছেন। প্রিয় দর্শক, আমি জানি না যে এই অবস্থা আমাদের শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাবে। তারপরে আমরা ভালো কিছু আশা করব। আপনারা ভালো থাকবেন। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।